প্রকৃতির এমন কিছু রহস্য থাকে যা কখনো ভেদ করা যায় না, তেমনি রহস্যে ঘেরা ঐতিহাসিক আলীরগুহা। বিশাল একটি পাহাড়ের মাঝখানে দুই ভাগ হয়ে গেছে। সেই পাহাড়ের তিনটি গুহা কিভাবে সৃষ্টি হলো, সেই রহস্যের জাল এখনো কেউ ভেদ করতে পারেনি। রহস্যময় এবং দৃষ্টিনন্দন স্থানটি বান্দরবনের alikadam উপজেলায় অবস্থিত। প্রকৃতির সুধা পান করতে প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে হাজারো পর্যটক এই গুহা দেখতে আসেন। alikadam সদর থেকে চার কিলোমিটার পূর্বে আলীর গুহাকে স্থানীয়রা আলীর সুড়ঙ্গ নামে চেনে। আলীর গুহায় যেতে হলে আপনাকে প্রথমে বান্দরবন জেলার alikadam আসতে হবে। বান্দরবনের চাকুরিয়া উপজেলা হয়ে alikadam অথবা বান্দরবন শহর থেকে থানচি alikadam রোড দিয়ে alikadam আসতে পারেন। তবে চাকুরিয়া হয়ে যাওয়াটাই সবথেকে সুবিধাজনক ও সময় সাশ্রয়ী।
আবার এদিক দিয়ে ব্যাক করুম না। এই ব্রাদার, আয়া পড়ছি।
ঐতিহাসিক বিবেচনায় আলীর গুহাকে পুরাকৃতির মর্যাদা দেওয়া হয়েছে। নামকরণের সঠিক কোনো তথ্য কারো জানা নেই। দুই পাশে আলীর পাহাড়, মাঝখানে ঝিরি পথে গুহায় যেতে হয়। পথটি পিচ্ছিল আর ঠান্ডা আবহাওয়া বেশ উপভোগ্য। এই ঝিরি পথ ধরে যতই সামনের দিকে আগাবেন, একটু একটু করে আপনি বুঝতে পারবেন আপনার সামনের চলার পথ ততই বেশি সংকুচিত হতে চলছে। কিছুক্ষণ পর আপনার এমনটা মনে হবে যেন দুই পাশের দুই পাহাড় আপনাকে চেপে ধরতে চাইছে। দুই পাহাড়ের মাঝখান দিয়ে এরকম জিগজ্যাগ পদ্ধতিতে যেতে যেতে কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন দুই দিকে দুইটা ঝিরি পথ চলে গেছে। আপনি হাতের বাম দিকে গেলে দুইটি গুহা পেয়ে যাবেন এবং হাতের ডান দিকে গেলে উপরে উঠলে একটি গুহা পেয়ে যাবেন।
অনেক বেশি অন্ধকার হওয়ায় হয়তো ভালোভাবে বুঝতে পারতেছেন না। আপনি আসলে অবশ্যই সাথে মশাল অথবা ভালো কোনো টর্চ লাইট নিয়ে আসবেন এবং বলে রাখা ভালো যে সুরক্ষার জন্য সাথে অবশ্যই গাইড নিয়ে আসবেন। গুহার পাহাড়ে ওঠা বেশ কষ্টকর। পাথরে বেষ্টিত গুহায় কিছুদিন আগেও উঠতে হলে দড়ি বা পাহাড়ের লতা ধরে ধীরে ধীরে উঠতে হতো। পর্যটকদের সমস্যা সমাধানে alikadam সেনাজোনের উদ্যোগে তিনটি সিঁড়ি স্থাপন করা হয়েছে, ফলে বড় কোনো সমস্যা হয় না, অনায়াসেই যাওয়া যায়। দেখতে অনেকটা ভয়ঙ্কর পাহাড়ের মাঝখানে গুহাটি প্রায় একশো ফুট লম্বা। পাশেই আরো দুটো গুহা রয়েছে। দুই নম্বর সুড়ঙ্গটি পাহাড়ের এক পাশ থেকে ভেদ করে অপর পাশে বের হয়ে রয়েছে। ভেতরে অন্ধকার, টর্চ লাইট বা আগুনের মশাল নিয়ে প্রবেশ করতে হয়। আলীরগুহার রহস্য নিয়ে নানা উপকথা প্রচলিত আছে। স্থানীয়দের মাঝে একটি কথা প্রচলিত আছে, রাত হলেই নাকি গুহার দৃশ্যপট পাল্টে যায়। অজানা মেয়েদের কণ্ঠ ভেসে আসে গুহার ভেতর থেকে। রহস্যময় সাদা আলো বের হতে দেখা গেছে বলে প্রচলিত আছে। তবে আলীর গুহার ভেতরে এমন কোনো অলৌকিক ঘটনার সম্মুখীন এখন পর্যন্ত কেউ হয়নি। গুহার কিছু অংশ বেশ সরু, হামাগুড়ি দিয়ে যেতে হবে। ভিতরের সাথে সাথে গা ছমছমে পরিবেশ। প্রবেশ করার সাথে সাথে এক অজানা জগতের সাথে পরিচিত হবেন আপনি। এই গুহাগুলোর ভিতরে ছোট বড় অনেক বাদুড় আছে। মানুষ দেখে বাদুড়গুলো এদিক সেদিক উড়ে বেড়াবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। বন্ধুরা, আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এই আলীর গুহার সবগুলো গুহা আপনাদেরকে দেখাতে পারলাম না। তার প্রথম কারণ হলো, আমি যেহেতু প্রথমবার আসছি আর আমার সাথে কোনো টর্চ লাইট ছিল না বা কোনো মশাল ছিল না, ভিতরটা অনেক বেশি অন্ধকার, আপনারা দেখলেন যেমনটা। তো অন্ধকার আপনাদেরকে তেমনটা দেখাতে পারতেছিলাম না ভিডিওতে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু এই গুহার পথ অনেক বেশি সরু এবং কিছু কিছু জায়গা দিয়ে পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে আমাকে ভিতরে ঢুকতে হতো, কিন্তু আমি যেহেতু ভারী পোশাক পরে এসেছি এবং সাথে আমার একটি ছোট্ট ব্যাগও রয়েছে, তো এইভাবে আমার পক্ষে আসলে ভিতরে ঢোকাটা অনেক বেশি কষ্টকর ছিল। তাই আমি যেহেতু প্রথমবার এসেছি তাই আমি যেতে পারলাম না। তবে প্রথমবার মানে শেষবার না, আমি অবশ্যই এখানে আবার আসবো এবং এই আলীর গুহার সবগুলো গুহা, সবগুলো পথ, ঝিরি পথ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আলীরগুহা থেকে এখন মায়ালেকের উদ্দেশ্যে বের হলাম। খুব বেশি একটা দূরে না এখান থেকে। সামনে এই যে গাইড আছে, সামনের যে বাইকটা আমাদের যে গ্রুপের সাথে আসছিলাম সেই গ্রুপের এই হচ্ছে সেই বাইক মামা, গাইড মামা, ওনার পেছন পেছন যাচ্ছি। কখনো বা উঁচু রাস্তা, আবার কখনো বা ঢালু রাস্তা, পাহাড়ি রাস্তার খেলাই এটা। রাস্তার কাজ চলতেছে এখানে।
ওয়াও, হ্যাঁ, ওই উঁচুতে উঠতে হইবে। দেখুন বন্ধুরা, এই মায়ালেক থেকে ওই দূরে ডিম পাহাড় দেখা যাচ্ছে কিনা, অসাধারণ অসাধারণ। ওটা হচ্ছে ডিম পাহাড়, কোনো একদিন ওইখানেও যাব। টাটা। বন্ধুরা, এই হচ্ছে আমাদের গাইড মামা, নাম হচ্ছে কি সগির ভাই। হ্যাঁ সগির, উনি বেশ আন্তরিক অনেক, আমাদের অনেক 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 হেল্প করছে। তো ওনার নাম্বারটা হচ্ছে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে যদি এখানে আসেন ওনার সাথে যোগাযোগ করে অবশ্যই আসবেন, উনি আশা করি সব দিক দিয়ে হেল্প করবে।